চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে নিয়ে যে স্বপ্নটা দেখছিল সেই স্বপ্নটা ভেঙে চুরমাচ্চার হয়ে গেল। এই ভিডিওতে সঞ্জু স্যামসনকে নিয়ে আলোচনা করব এবং kl রাহুলকে নিয়ে আলোচনা করব। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য ভাই উতাবলা হয়েছিল এবং কিছুদিন আগে চেন্নাই সুপার কিংসেরই অফিসিয়াল বলেছিল কি আমরা সঞ্জু স্যামসনকে নিয়ে আসতে চাই আমাদের দলে, সঞ্জু স্যামসনকে নিয়ে আসার আমরা যথেষ্ট চেষ্টা করব এবং তারা ট্রেড করার চেষ্টা করছিল, সব কিছুই করার চেষ্টা করছিল, কিন্তু সেই স্বপ্ন আজকে ভাই ভেঙে চুরমাচ্চার হয়ে গেল চেন্নাই সুপার কিংসের জন্য। টাইমস অফ ইন্ডিয়া একটা আজকে রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে কি সঞ্জু স্যামসনকে ট্রেড করবে না রাজস্থান রয়্যালস, সঞ্জু স্যামসনকে তারা ছাড়বে না, সঞ্জু স্যামসনকে তারা রাখবে দলে, সঞ্জু স্যামসনকে কোথাও যেতে দেবে না, এভাবে তারা কনফার্ম করে দিয়েছে এবং টাইমস অফ ইন্ডিয়া আজকে নিজেই জানিয়ে দিয়েছে তাদের রিপোর্টে। তো সঞ্জু স্যামসনকে নিয়ে অনেক স্বপ্ন দেখছিল চেন্নাই সুপার কিংস কি মহেন্দ্র সিং ধোনি চলে যাবে, মহেন্দ্র সিং ধোনি যাওয়ার পর এমন একটা প্লেয়ার তাদের দলে যাবে কি উইকেট কিপারও করতে পারে এবং ক্যাপ্টেন্সির ভূমিকাটাও করতে পারে। সেই জিনিসটা ভাই ভেঙে চুরমাচ্চার হয়ে গেল চেন্নাই সুপার কিংসের জন্য। তো টাইমস অফ ইন্ডিয়া কনফার্ম করে দিয়েছে কি রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনকে ছাড়বে না, রাজস্থান রয়্যালসই থাকবে সঞ্জু স্যামসন, এটা কনফার্ম হয়ে গেছে আজকে। এবং টাইমস অফ ইন্ডিয়া আরও একটা নিউজ কনফার্ম করেছে kl রাহুলকে নিয়ে যে কলকাতা নাইট রাইডার্সের চর্চা চলছে, ট্রেডের আলোচনা হচ্ছে এবং ক্যাশ ডিলের আলোচনা হচ্ছে কি kl রাহুলকে কলকাতা নাইট রাইডার্স নিয়ে আসতে চাইছে তাদের দলে। অভিষেক নায়ারের সাথে kl রাহুলের ভালো সম্পর্ক আছে, তো তাই জন্যই অভিষেক নায়ার তাকে ফোর্স করছে কি তুমি চলে আসো আমাদের দলে, এভাবে কিন্তু আলোচনা হচ্ছে। এই রিপোর্টটা কনফার্ম করেছে টাইমস অফ ইন্ডিয়া, আজকেই কনফার্ম করেছে। kl Rahul আর সঞ্জু স্যামসনকে নিয়ে টাইমস অফ ইন্ডিয়া কনফার্ম করেছে কি এই দুজনকে নিয়ে তারা বলে দিয়েছে, কনফার্ম নিউজ দিয়ে দিয়েছে কি KKR আর দিল্লির মধ্যে যে kl রাহুলকে নিয়ে চর্চা চলছে, ট্রেডের নিউজ আসছে, এই নিউজটা কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা ফেক নিউজ না, এটা হচ্ছে সত্যিকারী নিউজ। এই নিউজটা চলছে দিল্লি আর KKR এর মধ্যে। তো এখন দেখার বিষয় হবে কি kl Rahul কি যেতে চাইবে KKR দলে? KKR দলে কিন্তু captaincy, wicket keeper, opening batsman সব কিছুই প্রয়োজন আছে এবং KKR দলে এমন প্লেয়ার আছে কি kl রাহুলের সাথে এক্সচেঞ্জ করা যায়। ট্রেড যদি করতে হয় তাহলে কিন্তু KKR একটা প্লেয়ারকে দিতে হবে দিল্লিতে এবং দিল্লি থেকে kl রাহুলকে কিন্তু নিতে হবে। এইরকম প্লেয়ার কি KKR এর দলে আছে কি এক্সচেঞ্জ করতে পারবে? একমাত্র এক দুটো প্লেয়ার আমার মনে হয় হতে পারে KKR দলে, একটা হচ্ছে রিঙ্কু সিং, একটা হচ্ছে সুনীল নারায়ণ। এই দুটো প্লেয়ারের মধ্যেই আমার মনে হয় হতে পারে কি এক্সচেঞ্জ করার মতো হতে পারে kl রাহুলের সঙ্গে, এই দুটো প্লেয়ারের কিন্তু মেল হয়। তো দিল্লি কি ছাড়তে চাইবে kl রাহুলকে এবং kl Rahul কি নিজেই যেতে চাইবে KKR দলে? অনেক বড় বড় প্রশ্ন কিন্তু জেগে গিয়েছে। এবং ক্যাশ ডিল যদি করতে চায় তাহলে ক্যাশ ডিলে কিন্তু হতে পারে। যদি বলে কি না এতটা অ্যামাউন্ট তোমাকে দেবো kl রাহুলকে যদি বলে KKR এর ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু kl Rahul যদি রাজি হয় বা দিল্লি ক্যাপিটালস যদি রাজি হয় তাহলে কিন্তু হতে পারে kl Rahul রাজি হয়ে কলকাতাতে আসতে পারে। তো অনেক বড় বড় প্রশ্ন এখন আছে kl রাহুলকে নিয়ে এবং kl রাহুলকে নিয়ে যে ট্রেডের নিউজটা চলছে এটা কিন্তু ভাই ফেক নিউজ না, এটা কিন্তু সত্য নিউজ। টাইমস অফ ইন্ডিয়া নিজেই এই নিউজটাকে ক্লেম করেছে এবং বলেছে কি kl রাহুলকে নিয়ে যে দিল্লি আর কলকাতার মধ্যে চলছে এটা কিন্তু ক্লেম করেছে টাইমস অফ ইন্ডিয়া নিজেই আজকে বলেছে। তো দেখা যাক কি হয়, kl Rahul কি কলকাতা দলে আসে কি আসে না, kl Rahul রাজি হবে কি হবে না, দিল্লি ক্যাপিটালস তাকে ছাড়বে কি ছাড়বে না, অনেক বড় বড় প্রশ্ন কিন্তু আছে। তো দেখা যাক কি হয়, পরে আমরা জানতে অবশ্যই পেরে যাব।